বাংলাদেশের স্ট্রিট ফুডের রাজ্যে চট্টগ্রামের এই পানিপুরি আপনার চোখে অবাক লাগাবে। এটা সত্যিই বিশ্বাস করার মতো নয়। এই ভিডিওতে দেখুন কিভাবে চট্টগ্রামের রাস্তায় পাওয়া যায় সবচেয়ে অবিশ্বাস্য পানিপুরি।
দুই নাম্বার গেট মাঠের কোনায়, এখানে আসি খাই যায় ভালো হবে।
এই পানিপুরির সিক্রেট কি তা জানাবো শেষে, আপনি অবাক হবেন। আমি চলে আসলাম স্ট্রিট ফুডের সেই বিখ্যাত স্থানে, যেখানে অসাধারণ এক পানিপুরি পাওয়া যায়। এখানে যে যে টক আছে, মুম্বাই মরিচ, জলজিরা, মিক্সার এবং পুদিনা আর মিষ্টি মশলা। এই পানিপুরিটি দেখতে সাধারণ মনে হলেও এটি অসাধারণ এক স্বাদের পানিপুরি। আপনি না খেলে বুঝতে পারবেন না যে এটি আসলেই এত স্বাদের। এর মধ্যে কি সিক্রেট সে প্রয়োগ করে তা আমি জানতে চাইব। আপনারা অনন্য স্বাদের এই পানিপুরি খেতে চাইলে চট্টগ্রামের দু নম্বর গেটের বিপ্লব উদ্যানের পাশেই তাকে পেয়ে যাবেন।
দুই নাম্বার গেট মাঠের কোনায়, এখানে আসি খাই যায় ভালো হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।